আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমার নাম বাপি ব্যানার্জি, আমি মানবাজার, হুড়া, বান্দোয়ান, পুঞ্চা এইসব এরিয়াতে আমি কাজ করি। আর মেন আমি মানবাজারে থাকি। যদি আপনাদের কোনো টিভির কিছু সমস্যা থাকে, ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন কোনো যদি সমস্যা থাকে, তো আপনারা আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে নাম্বার প্রোভাইড করব, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর দেখুন, আরেকটা টিভি নিয়ে এসেছি, হোয়াইট ডিসপ্লে। তো আমাদের টিভিগুলো কী জন্যে খারাপ হয়, কী প্রবলেমের জন্যে বেশি প্রবলেম আসে, তো ওইটার বিষয়ে আজকে আমরা কথা বলবো। তো টিভির দিকে আমরা দেখাচ্ছি আজকে ওই টিভি যে কিভাবে আপনারা ভালো রাখবেন। তো অন করার পরে দেখুন এরকম হোয়াইট ডিসপ্লে এসে যাচ্ছে, ঠিক আছে? হোয়াইট ডিসপ্লে আসছে মানে এটা টিভির প্যানেলের প্রবলেম, 100% প্যানেলের প্রবলেম। এমনি এই প্রবলেমগুলো রিপেয়ার হয়নি, কিন্তু রিপেয়ার 100% রিপেয়ার হয়নি, কিন্তু 1% রিপেয়ার হয়। তো 1% রিপেয়ার করার জন্য আপনাকে ভালো একটা টেকনিশিয়ানকে দিয়ে এই টিভিটা আপনাকে রিপেয়ার করাইতে হবে, ঠিক আছে? যদি আপনি ভালো টেকনিশিয়ানকে না দেন তাহলে এটা রিপেয়ার হবে না। তো আপনার দেখুন এই যে জায়গাটা আছে, দেখুন এই যে লিকুইড ড্যামেজ, এটা আপনার কি হয়েছে, আমরা কলিং জাতীয় জিনিস দিয়ে পরিষ্কার করেছি, ওই জন্যই এই সমস্যাটা আসছে, ঠিক আছে? কি ভোল্টেজ আপ ডাউন এই সব দিন মানে দিকগুলোর দিক থেকে এই প্রবলেমটা আসে। তো টিভিটা আপনি ভালো কিভাবে রাখবেন, কলিং দিয়ে আপনাকে স্ক্রিন কোনোদিন পরিষ্কার করা চলবে না। আর আপনার আরেকটা জিনিস যেটা হচ্ছে, আপনি কোনো দিনের জন্য আপনার যে টিভিটা আছে ওই টিভিটা আপনি ভালো রাখার জন্য দেখবেন যে বাচ্চারা কি হয়, এটা ওটা বল তল খেলতে খেলতে এটা ওটা ছুড়ে দেয়। বাচ্চাদের থেকে দূরে রাখার চেষ্টা করবেন। যখনই বাচ্চাদের রাগ উঠবে সেই সময় ধ্যান রাখবেন যে বাচ্চা কিছু যেমন না ফাবড়া ফাবড়ি করে দেয়। যদি কোনো ফাবড়া ফাবড়ি করে দেয় তাহলে এই সমস্যাটা আসতে পারে, এই জায়গাটা ফাটিয়ে যেতে পারে, ঠিক আছে? যে দেখুন এই যে লিকুইড যেটা ইয়েটা দেখা যাচ্ছে, ওই ভিতরের যে প্যানেলটা আছে ওইটা খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আপনারা আপনার টিভি ভালোভাবে রাখুন, প্যানেলটা লাগাইলেও আপনার হবে, আর এটা রিপেয়ারিং করাইলেও হবে, ঠিক আছে বন্ধুরা? আজকে এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই টিভিটার বিষয়ে যেটা বলছিলাম, এই টিভিটা তো আমি এটাতে জাস্ট আপনাদেরকে আমি এটাতে বোঝাবুঝির জন্য এই চ্যানেলটা বানাইছি। টিভির কালার কিভাবে সেটিং করবেন, ফ্রিজ কিভাবে ঠিক রাখবেন, এসি কিভাবে ওয়াশ করবেন, ফিল্টার কিভাবে ঝাড়বেন, এইসব বিষয় নিয়ে আমি এই চ্যানেলটা বানাইছি। যদি এইসব ভিডিও আপনার দেখতে ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্লাস বেল আইকনটা দাবাবেন। ওইটাতে কি হবে, আমি যে কোনো আপনার ভিডিও বানাবো সেই ভিডিওটা আপনি সাথে সাথেই আপনার ইয়াতে পাই যাবেন, ঠিক আছে বন্ধুরা? Thank you.